বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আমরা রসুন সব কিছুতেই খাই, তরকারিতে খাই, ভাজিতে খাই, কিন্তু আমরা ভর্তা সবাই খাই না। রসুনের ভর্তাটা অনেক লোভনীয় একটা ভর্তা। যখন আপনার কিছু খেতে ইচ্ছে করবে না তখন রসুনের ভর্তাটাই ভালো লাগবে। I hope আজকের ভিডিও সবার পছন্দ হবে। তো এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আট নটা রসুন হবে, খোসা ছাড়িয়ে নিয়েছি, দেশি রসুন এটা। গ্যাস একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এভাবে করে সুন্দর করে ভাজতে হবে। দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে রসুনটা। এখন এখানে আমি অ্যাড করে দিব কিছু লাল মরিচ, কাঁচা মরিচটাই যেটা পেকে গেছে সেই মরিচটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে এটা কাঁচা মরিচও দিতে পারেন এবং শুকনো মরিচটাও দিতে পারেন। কাঁচা মরিচটাও ফ্রাই করে নেব। রসুনটাকে যেহেতু আমি ধুয়েই ফ্রাই করেছি, এটাকে আর ধোয়ার প্রয়োজন নেই। এটা ভাজার পরেই আমি ভর্তাতে চলে যাব। তো রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তা করতে চলে যাব।
তো ভর্তার জন্য এখানে মাটির বাটনা নিয়ে নিয়েছি, বাটনাতে ভর্তাটা করে নেব।
এসব ভর্তা আমার এই মাটির বাটনাতে করতে অনেক ভালো লাগে, হাত দিয়ে বানাতে ভালো লাগে না। তো এইভাবে করে রসুনটাকে আমি সুন্দরভাবে ভর্তা করে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহ পাই, আমাকে অনেক উৎসাহ দেয়। তো কার কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এখানে মরিচ দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে মেখে নেব এবং দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, সরিষার তেল না দিলে ফ্লেভারটা ভালো আসবে না। তো আজকে এই ছিল আমার রেসিপি, I hope সবার পছন্দ হবে। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।